রান্নাবান্না করতে মন্দ লাগে না, তবে দেশি খাবারে যত ঝামেলা, কাটোরে বাটোরে কোটরে। শাবনূরের ওই ভাইরাল ডায়লগটা আমার কাছে অসাধারণ লাগে, অনেক বেশি ভালো লাগে।
তো
প্রিয় বন্ধুরা সকলকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। আমি নেত্রকোনার মেয়ে। তো ছোট থেকেই রান্নাবান্না করার জন্য কাটোরে বাটোরে এই জিনিসগুলো অনেক বেশি ভালো লাগতো, যার জন্যই বসে বসে রান্নাবান্নাগুলো শিখতাম। যখন নানু বাড়িতে যাইতাম তখন দেখতাম যে নানু সুন্দর করে হাতে মাখায় তরকারি রান্না করতেছে। মাঝে মাঝে দাদিকে দেখতাম যে দাদু কি করছে, সুন্দর করে হাতে মাখায় তরকারি রান্না করতো। তারপর দেখলাম যে আমার আম্মা সেও হাতে মাখায় তরকারি রান্না করে। ছোট মাছের তরকারিটা হাতে মাখিয়ে রান্না করতে যা মজা লাগে, মানে এই থেকেই আমি শিখে গেছি। আমি এখন ট্রাই করি মাঝে মাঝে হাতে মাখিয়ে তরকারি রান্না করার। আগের দিনের মানুষ এত ডায়নামা জানতো না, তাই ওরা হাতে মাখিয়ে রান্না করতো আর রান্নার স্বাদও হতো দ্বিগুণ। আর এখন তো বর্তমানে সব জিনিসের মধ্যে তা কি আছে আপনারা সবাই জানেন, তার উপর হাতে মাখিয়ে রান্না তো বাদই পড়ে গেছে গা। মানে সব ধরনের এখন বিদেশি স্টাইলের রান্না বান্না। যাই হোক, ওইরকম বিলাতি রান্না বান্না আমার ভালো লাগে না, আমার সেই দেশি রান্নাই ভালো লাগে। যার জন্য আজকে আমি হাতে মাখিয়ে রান্না করতেছি। প্রায় সময় আমি হাতে মাখিয়ে রান্না করি, আমার এটা অনেক বেশি ভালো লাগে। তো আপনারা কে কে এরকম হাতে মাখিয়ে রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, যারা নতুন আছেন আমার পেজটা চ্যানেলটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না একদম। তো তরকারিটা আমি রেডি করে মশলাপাতি দিয়ে হাতে মাখিয়ে টাকিয়ে একদম পারফেক্টলি রেডি করে ফেলছি। এখন আমি চুলাতে বসায় দিচ্ছি। আর এটা কিছুক্ষণ জাল দেওয়ার পরে এত বেশি একটা মজার গন্ধ বের হবে, আমি আগেই বলে ফেলতেছি কারণ এত বেশি মজা হয়েছিল, আমার এক্সাইটমেন্ট থেকে বলে ফেলতেছি।
মানে
গাইস কিচ্ছু মনে করবা না। আচ্ছা, তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো? দেখো তো ভিডিওতে তাকিয়ে সুন্দর করে দেখো তো কি একটা ন্যাচারাল লুক আসতেছে। অবশ্যই সেটা কমেন্টে জানাবে যে কি ন্যাচারাল লুকটা দেখতে পেলে। আর হ্যাঁ, তোমরা অবশ্যই এটাও খেয়াল করবে যে রান্নাঘরে ওই সাইডে একটু ময়লা হয়ে আছে। আরে ভাই, এটা ময়লা না, এটা দাগ পড়ে গেছে, ডইলা উড়াইতে পারি নাই। প্রত্যেক দিন আমি ডলি, ভিম দিয়া ডলি, তারপরে গ্লাস ক্লিনার এই সেই হাবিজাবি যা আছে সব দিয়ে ডলাডলি করি, কিন্তু উঠে না, কোনোভাবে আর উড়াইতে পারি না। এটা একবারে জন্মদাগ হয়ে গেছে। আর এরকম প্রাকৃতিক একটা লুকের সাথে আমার এই হাতে মাখায় রান্নাটা একবারে যাইতেছে, একবারে সেই লেভেলের প্রাচীন যুগের রান্না বান্না হয়ে যেতেছে। আমার যে কি ভালো লাগতেছে না। তো প্রিয় বন্ধুগণ, এই এখন পর্যন্ত এই ডিউরেশন পর্যন্ত তোমরা কে কে আমার ভিডিওটা কন্টিনিউ করেছো অবশ্যই আমি বুঝতে পারবো, তোমাদের কমেন্টের লীলা দেখে বুঝতে পারবো। তো কি আর করব, আমার রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, একদম ভোনা ভোনা হয়ে গেছে। আমি বেশি ঝোল ঝোল রাখি নাই, আবার বেশি কষা কষাও করি নাই, মানে একটু হালকা হালকা ভেজা ভেজার মতো রাখছি। আর এটাই মজা লাগে অনেক বেশি পারফেক্টলি, এত মজার গন্ধ বের হয়েছে, সামনে থেকে না দেখলে বুঝবেই না কোনোভাবে। তো অবশ্যই অবশ্যই তোমরা এইভাবে রান্নাটা ট্রাই করবা, অনেক বেশি মজা হয়, অনেক বেশি মজা হয়। আর প্রাচীনকালের মানে সেই আদিকালের রান্নাবান্না করতে কিন্তু মজা লাগে, আর খাইতেও কিন্তু বেশ মজা হয়। তো thanks for watching my video, thank you, love you, tata all.
আর হ্যাঁ, অবশ্যই কিন্তু like, comment, share and subscribe follow করতে ভুলবে না। টাটা।